নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen আপনাদের স্বাগত জানাই। আজ নুতন রাধুনীদের জন্য খুব সহজ পদ্ধতিতে চিলি চিকেনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। স্বল্প উপকরণে কম সময়ে এভাবে একবার চিলি চিকেন বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 800 গ্রাম চিকেনকে, বোনলেস চিকেনকে ছোট ছোট টুকরোতে কেটে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে একটি বড় মিক্সিং বলে রেখে নিয়েছি। ম্যারিনেট করে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর এখানে আমি দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা আর একটি ডিম ভেঙে দিয়ে দিলাম। দিচ্ছি এখানে 1/4 কাপের মতো কর্নফ্লাওয়ার আর দিচ্ছি 1/4 কাপের মতো ময়দা। কর্নফ্লাওয়ারের পরিমাণটা আরও একটু বেশি করে দিলাম, অর্থাৎ আরও 2 চামচ দিলাম। আর তারপর দিলাম 2 চামচ লেবুর রস। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এই সমস্ত কিছুকে ভালো করে একসঙ্গে চিকেনের সঙ্গে মেখে নেব, যাতে করে চিকেনের গায়ে মশলার একটা সুন্দর কোটিং ধরে যায়। সমস্ত কিছু মেখে মোটামুটি আধ ঘন্টার জন্য রেখে দেবো ম্যারিনেট হতে। সেই সময় 10-12টা রসুন কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কাকে কেটে নিলাম, 5-6টা ছোটো সাইজের পেঁয়াজকেও এভাবে বড় বড় টুকরোতে কেটে নিয়েছি, আর একটি মাঝারি সাইজের ক্যাপসিকামকেও চৌকো চৌকো করে কেটে নিলাম। একটি মাঝারি সাইজের টমেটোর বীজ বাদ দিয়ে সেটাকেও কেটে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে নিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। তেল ভালো করে গরম হলে তারপর ফ্লেমটাকে মিডিয়ামে নিয়ে এসে চিকেনের পিসগুলো ছেড়ে দেব। তারপর চিকেনের পিসগুলো ছাড়া হলে 1 মিনিট মতো হাই ফ্লেমে প্রথমে রান্না করে নেব। ভালো করে নিচ থেকে চিকেনটা একটু সেট হলে এবার ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে এখন ভাজা করব। ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে একটু সময় নিয়ে চিকেনটাকে ভেজে নিতে হবে, যাতে ভেতর থেকেও ভালো করে কুক হয়ে যায়। চিকেন ভাজা হতে থাক, সেই সময় আমি সসগুলো রেডি করে নিচ্ছি। 4 টেবিল চামচ টমেটো কেচাপ, 2 টিস্পুন মতো নিয়েছি সয়া সস, অল্প একটু রেড চিলি সস দিয়ে দিলাম, 2 চামচ ভিনিগার আর 1 চামচ চিনি। এই সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আরও একটি বোলের মধ্যে আমি 1 চামচ বা 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে একটু জল দিয়ে এটা গুলে রাখলাম পরে ব্যবহার করার জন্য। এভাবে সস আর কর্নফ্লাওয়ার গোলা জলটা রেডি রাখলে চিলি চিকেন কিন্তু খুব সহজে বানানো যায়। এখানে দেখুন চিকেনে সুন্দর রং ধরে গেছে আর খুব সুন্দর বাইরে থেকে ক্রিস্পি হয়ে গেছে। এভাবে সময় নিয়ে চিকেনটাকে আমরা ভেজে নিলাম। বেশ কয়েকটি ব্যাচে এভাবে সমস্ত চিকেনের পিসগুলো আমরা ভেজে নেব।
একটু মিডিয়াম লোতে ভাজলে কিন্তু চিকেনগুলো বাইরে থেকে যেমন ক্রিস্পি হয়, ভেতর থেকে কিন্তু ততটাই সুন্দর জুসি থাকে। সমস্ত চিকেনের পিসগুলো ভেজে নেওয়ার পর এবার আমি এর সস তৈরি করে নেব বা গ্রেভি তৈরি করে নেব। তার জন্য তেলের মধ্যে প্রথমে কুচনো রসুনগুলো দিয়ে দিলাম আর দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা। মোটামুটি 1 মিনিট মতো লো ফ্লেমে এগুলো নাড়াচাড়া করব। রসুনে একটা হালকা রং ধরে গেলে এখন কেটে রাখা সমস্ত পেঁয়াজগুলো যোগ করে দেব। পেঁয়াজগুলো যোগ করার পর ফ্লেমটাকে হাই করে মোটামুটি 1.5 থেকে 2 মিনিট নাড়াচাড়া করলেই পেঁয়াজের লেয়ারগুলো সুন্দর খুলে যাবে। দেখুন, পেঁয়াজের লেয়ারগুলো খুলে গেলে এখানে এবার আমি যোগ করে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। 1 চামচের থেকে একটু বেশি দিলাম, অর্থাৎ 1.5 চামচ মতো। দিয়ে মোটামুটি 2 মিনিট মতো আমি নাড়াচাড়া করব যাতে করে এর কাঁচা গন্ধ চলে যায়। তারপর কেটে রাখা টমেটো আর ক্যাপসিকাম দিলাম। মিডিয়াম হাই ফ্লেমেই কিন্তু এগুলোকে ভালো করে নাড়াচাড়া করব যাতে করে এগুলোতে বেশ সুন্দর আঁচ লেগে যায়। বেশি সময় ধরে খুব নরম করে এগুলো ভাজবার প্রয়োজন নেই, তাতে করে এর ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যায়। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ, পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এর থেকে কিন্তু আর বেশি নরম করবার প্রয়োজন নেই। এবার যে সসটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখানে যোগ করে দিলাম। এভাবে সসটা যদি আগে থেকে বানিয়ে রাখা হয় তাহলে রান্নার সময় আর কোনো সমস্যা হয় না। আর তারপর কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিলাম, এতে করে গ্রেভিটা কিন্তু বেশ সুন্দর ঘন হয়ে যায়। মিনিট দেড়েক দুয়েক নাড়াচাড়া করার পর দেখুন গ্রেভি ঘন হয়ে এলে এখানে আমি একটু জল যোগ করে দিয়েছি। যেহেতু আমি চিলি চিকেনটা খুব বেশি ড্রাই তৈরি করব না, এটাতে একটু গ্রেভি থাকবে, সেই হিসেবেই কিন্তু আমি জলটা দিয়েছি। এবার গ্রেভি সুন্দর ফুটতে শুরু করলে এখানে আমি চিকেনের পিসগুলো যোগ করে দিচ্ছি। এবার আর কিছু নয়, জাস্ট ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে যাতে করে চিকেনের সঙ্গে ভালো করে সসটা মিশে যায়। চিকেন আগে থেকেই খুব ভালো করে ভেজে নিয়েছিলাম বা ভেজে নিতে হয় যাতে করে আর সসের মধ্যে বেশিক্ষণ রান্না না করতে হয়। খুব বেশি সময় সসের মধ্যে রান্না করলে চিকেনের যে একটা বাইরের যে সুন্দর ক্রিস্পি কোটিং সেটা নেতিয়ে পড়ে। তো আমি ফ্লেম অফ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আমাদের চিলি চিকেন রেডি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.